গুড মর্নিং বন্ধুরা, এখন সাড়ে আটটা বাজছে। সকাল থেকে আমার ভিডিও শুটিং করা হয়নি, কারণ আমি একজনের লাইভে ছিলাম। তো এতক্ষণে আমি দেখাচ্ছি কি কি করলাম। আজকে পেটে প্রচণ্ড ব্যথা হচ্ছে, তার জন্য এই যে এখানে পুকুর থেকে থানকুনি পাতা শিকড় সমেত নিয়ে আসলাম, দেখি আমি টবে পুঁতে দেবো, গাছগুলো হয়ে যাবে। থানকুনি পাতা নিয়ে আসলাম, পেটে ব্যথা হচ্ছে বলে। আর মেয়ে ওষুধ এনে দিল। তো চলুন খাই আর কি কি কাজ করলাম সকাল থেকে দেখি। মেয়ে টিউশন থেকে চলে এসছে। চান করে বেরালাম, মনে করলাম জামা কাপড়গুলো কেচে নিয়েছি, এবার মেলবো। তো দেখুন বৃষ্টি নামিয়ে দিয়েছে, সারাদিন রাত এত বৃষ্টি হচ্ছে যে নাজেহাল অবস্থা। বৃষ্টি নামিয়ে দিয়েছে, দেখতে পাওয়া যাচ্ছে কি, কিন্তু বৃষ্টি পড়ছে তো ফোনে আসছে না। এই দেখুন, এই যে কাপড় জামাগুলো পুরো ভিজা, পুরো ভালোই বৃষ্টি পড়ছে, দেখতে পাওয়া হয়তো ফোনে ক্যাপচার করা যাচ্ছে না, বৃষ্টিটা ভালোই পড়ছে। আর বলবেন না, এই বিছানার চাদরটা কালকে আমি এইখানটাতে রেখে দিয়েছিলাম কাচবো বলে সকালবেলা। তো দেখছি গোটা বিছানার চাদরটা ইঁদুরে কেটে একদম টুকরো টুকরো করে দিয়েছে। এটাকে আমাকে দর্জির কাছে দিতে হবে সেলাই করতে। দাঁড়ান দেখাচ্ছি ইঁদুরে কেমনভাবে কেটেছে। এই দেখুন অবস্থা, এইখানটা কেটেছে, এই দেখুন এটাকে পুরো একদম দাঁতে করে প্রায় ছিঁড়ে দেওয়ার মতো করে কেটেছে। ওই যে এখানগুলো তো কেটে একদম পুরো নষ্ট করে দিয়েছে বিছানার চাদর। ভাবলাম ফ্লিপকার্টে দুটো চাদর অর্ডার দিয়ে দেবো। হাজব্যান্ডকে বললাম, বলে এবার তো লোকজন আসবে ঘরে, দুটো চাদর মনে হচ্ছে আমাকে অনলাইনে অর্ডার দিতে হবে। তো বলছে অনলাইনে অর্ডার দেওয়ার দরকার নেই, আমি এবার কিনে দেবো, যাচ্ছি এবার। তো বৃষ্টি হচ্ছে আমাদের এখানে শুরু হয়ে গেছে। আমি কিন্তু ঘরগুলো সবসময় এরকম অন্ধকারেই করে রাখি, যাতে বাইরে ধুলোবালিটা না ঢুকতে পারে। আর এই ঘরটাতে এখন তো জানালা দরজাগুলো লাগানো হয়নি। বৃষ্টির দেখুন জোর নামিয়ে দিয়েছে এবার, যদিও বা একটু একটু কম হচ্ছিলো, এবার কিন্তু একটু জোরেই নামিয়ে দিয়েছে। আর এই যে এখানটা এখন বাগাতে হবে, মেয়ে চলে গেল স্কুল। এই যে দেখুন গাছের থেকে পাতাগুলো জলগুলো পড়ছে, এই যে এতক্ষণে ক্যাপচারটা করা যাচ্ছে যে বৃষ্টিটা হচ্ছে বলে। এই যে এটা স্থলপদ্ম গাছ আমার এইখানে লাগানো আছে, আমার নিজের এখানে ওই কাকিমাদের ঘর হচ্ছে। তো চলুন এখন সিঁদুর ঠেকাতে নেই, আর মুখে তো কিছু মাখতেও নেই, ওই ড্যাডা মানে কোনো মধ্যে চলছে আর কি। তো চলুন দেখাই যাক কাপড়গুলো এখন ভিজাগুলো কোনো মধ্যে জলে থাকছে থাকুক, জলটা ঝরে গেলে। তো এখন চুলটা শুকিয়ে নিই, চুলটা পুরো একদম ভিজা সব করছে বর্ষাকাল।
বর্ষাকালে যদি চুলটা ভালো করে না শুকায় তো মাথাটা যন্ত্রণা আরও বেড়ে যাবে, তার জন্য চুলটা এখন আমি শুকিয়ে নিচ্ছি।
সকাল থেকে সেরকম কিছু ভিডিও শ্যুট করা হয়নি। তো আমার রান্না বান্না হয়ে গেছে, ওখানে হিসাল রাখা আছে, আর রান্নাঘর তো পরিষ্কার হয়েই গেছে।
এইবার চলুন, জলটা ছেড়ে গেছে আর জিনিসগুলো জল ঝরে গেছে। এবার আমি ছাদে যাই তুলতে, বাথরুম বালতিটা আছে নিয়ে নিই। এগুলো একে একে সব ছাদে যেয়ে জিনিসগুলো আস্তে আস্তে করে মেলে দিই, যা রোদটা দিয়েছে তাড়াতাড়ি করে যাতে শুকিয়ে যায় তার চেষ্টা করি গা। তো চলে এলাম ছাদে, দেখুন কি সুন্দর রোদটা দিয়েছে, তাড়াতাড়ি করে মেলে দিই। এই নিচটাতে মেলে দেবো আর পাঁচিলগুলো দেখি মেলে দিই তাড়াতাড়ি করে, তাহলে শুকিয়ে যাবে। তো চলুন কাপড় জামাগুলো মেলে দিই এখন। তো কাপড় জামাগুলো এই সাইড ওই সাইড করে চারদিকে মেলে দিলাম। কালকে দেখছি নাইটিটা ওই নিচে পড়ে গেছিলো, খুব অসুবিধা হচ্ছিলো। ওই দেখুন মন্দিরে আমার মানে পাড়ার দেওয়ার আর কি পুজো করবে, নাইটিটা দেখছি কালকে এখানে পড়ে গেছিলো, কুড়োতে আসতে হয়েছে আবার। মেয়ের জামাটাও এখানে মেলে দিলাম। চলুন এখন যাই নিচে।
মানুষের কোনো কিছুই সহ্য হয় না। এই একটু আগে বৃষ্টি হচ্ছিলো, ভাবছিলাম কখন রোদ হবে তাহলে একটু ভালো লাগে ওয়েদারটা। তো এখন দেখছি ওরে বাপরে, একটু রোদে গেলাম হাঁপিয়ে গেলাম, স্কিনটা পুরো জ্বলন করছে। যেহেতু সবসময় এসিতে থাকি তার জন্য একদম সহ্য হচ্ছে না, খুব অসুবিধে লাগছে একটু রোদ পেয়ে গেলেই। তো আমার ক্যামেরাটা কিন্তু খুব ডিস্টার্ব, ক্যামেরাটার জন্য স্কিনের কালার সব কিছু একদম উল্টো পাল্টাতে পাল্টা চলে আসছে, পুরোপুরি একদম ক্যামেরাটার জন্য কালার ডিস্টার্ব চলে আসছে। তো চলুন একটা রান্না আছে কুমড়ো তরকারিটা, সেটা করে নিই। মেয়েটারও খুব অসুবিধা হচ্ছে, মেয়েটারও প্রচুর ওয়েট লস হয়ে গেছে। মেয়েটা বলছে ওমা আমার না যে জামাগুলো হচ্ছিলো না সেই জামাগুলো আমার এখন হচ্ছে, মানে আমি পাতলা হয়ে গেছি। বলি চল ঠিকই আছে, মা মেয়ে দুজনেই পাতলা হয়ে যাচ্ছে।
রাঙা আলুগুলো দেখলেই মন খারাপ হয়ে যাচ্ছে। আমার মেয়ে খালি বলছে ওমা রাঙা আলুগুলোর পরোটা করে দাও, নয় লুচি করে দাও। বলি দাঁড়া এখন তো করতে নেই, ওরকম খেতে নেই, তার জন্য রাঙা আলুগুলো খেতে পারছি না, ফ্রিজে রাখছি না। ফ্রিজে রাখলে কি জিনিসটা ভালো থাকবে না, নষ্ট হয়ে যাবে, ওই জন্য এখানে ডাইনিং টেবিলে নামানো আছে। তো এইখানে আছে সকালবেলা যে ধোয়া বাসনগুলো সেগুলো, আর এইখানে যে বাসনগুলো থাকে সেগুলো রেখে দিই, তারপর আবার যখন কাজ করি তখন ধুয়ে ধুয়ে নিয়ে কাজ করি। তো পটলগুলো পাকছে, কুমড়ো এনেছি, জানি না কী তরকারি করবো আর কি মাথা মুন্ডু তরকারি খাবো আমরা।
তো সেই যে কাপড় জামাগুলো মেলে দিয়ে গেছিলাম তখন ভিডিওটা করেছিলাম, আর তারপর থেকে তোলা হয়নি। তো এই যে এবার কাপড় জামাগুলো শুকিয়ে গেছে দেখুন, কাপড় জামাগুলো এবার তুলে নিই আস্তে আস্তে। আজকে আর নিচে কিছু পড়েনি, বাঁচা গেছে, নাহলে নিচে পড়লে কিন্তু মুশকিল হয়ে যায়। আজকের ওয়েদার কিন্তু ভালোই আছে, আজকে সেরকম খারাপ ওয়েদার নেই। এই বিপদানি টাকাটা খালি খুলে খুলে পড়ে যাচ্ছে।
বাপরে, আবার এতক্ষণে সূর্য উঠে গেছে, আবার রোদ চলে এসছে। চলুন নিচে চলে যাই। সাড়ে চারটে বাজছে, এখন বেশি বাজেনি। তো কাপড় জামাগুলো তুলে নিলাম বালতিতে করে। এবার চলুন নিচে যাই, যেয়ে গুছিয়ে নেবো, ঝাঁটপাট দেবো, একটু চা খাবো।
তো ছাদ থেকে জামা কাপড়গুলো নিয়ে এসে বালতির থেকে, এই যে এখানে আমার বাইরের ঘরটা একটা তার টাঙানো আছে, আমার আলনাটা আসলে ভেঙে দিয়েছে, আর কাঠের আলনা কেনা হয়নি। ওই যে ওখানে যে স্টিলের আলনাটা আমার দেওয়ালে রাখা আছে, ওরকম তিনটে তাক ছিল, ওটা ভেঙে দিয়েছে। ওই জন্য বাধ্য করে আমাকে এখানে কাপড় জামাগুলো রাখতে হয়। আর বিছানা, বালিশ, ব্ল্যাঙ্কেট এই শোকেসটাতে, তারপর ঘরের শোকেসে কোনো মধ্যে রাখি। একটা ডিভান কিনে নেবো, তাহলে ঠিক হয়ে যাবে। ভিতরে শোকেসে রাখতে হয়। তো দেখুন আমি রান্নাঘরটা আবার বাসনগুলো ধুয়ে নিলাম, যেগুলো দুপুরে খাওয়া বাসন ছিল সেগুলো ধুয়ে নিয়েছি, কিছু কিছু ছিল সেগুলো পরিষ্কার করে নিলাম। চলুন এবার একটু চা বসিয়ে দিই। বিকেলবেলা একটু চা না খেলে হয় না, চা খাই না অবশ্য, কারোকে ডাকি, কেউ যদি থাকে তাহলে চা খায়। তো চলো আজকে একাই চা খাই, কী করবো, মেয়েও ঘুমিয়ে গেছে।
তো আদা দেওয়া একটু লিকার চা বস করালাম। আর দুধ দেওয়া চা খেলেই কিন্তু আমার একটু পরে শরীর গোলমাল হয়ে যাবে। একটা পেটে ব্যথা আছে, ওষুধ খাচ্ছি। আজকে দুটো ওমেজ দিয়ে এনেছি আর পাঁচটা ডাইজিন এনেছি। আর আমি এই চা পাতাটা ইউজ করি, এই চা পাতাটা কিন্তু খুব ভালো। এলাচি চাটা, লিকার চা বলুন, দুধ চা বলুন, চায়ের ফ্লেভারটা পুরো পাল্টে দেয়। এই চা পাতাটা আমি ব্যবহার করি।
তো চা আর এই বিস্কুটটা দেখুন, এটা আমার হাজব্যান্ড এক মাস আগে এসেছিলো, তখন এক কৌটো আমাকে দিয়ে গিয়েছিলো। এটা শেষ হয়ে গেছে, এটার দামটা দেখাচ্ছি। এটার দামটা হচ্ছে আড়াইশো টাকা, কোথায় লেখা আছে দেখলাম, হুম এই যে দুশো টাকা, দুশো টাকা দেখুন প্রিন্ট করা আছে। এটার দাম হচ্ছে দুশো টাকা এই বিস্কুটটা। এই বিস্কুটটা আমার এক মাস চলে যায়। ও আসবে আবার তখন একটা নিয়ে আসবে। এটা খেতে খুব ভালো, দেখুন সাদা তিল টিল দেওয়া আছে, খেতে কিন্তু খুব সুন্দর ফ্লেভারটা লাগে আর কি। আর খুব ঠুনকো, মানে একটু লাড়ালেই চট করে ভেঙে যাবে। চলুন এখন এই বিস্কুটটা, এটা একটা খেলেই পেট ভরে যায়, আর দুটো যায় না। আমার মেয়ে এখানে খায়, ওই জন্য সবসময়তে রাখা থাকে। এই যে গুঁড়োগুলো পড়ে আছে, একটু আগে খেয়ে দিয়ে গেছে, আমি তখন ঘুমোচ্ছিলাম। হ্যাঁ দেখছি মুড়ি কতটা আছে, দেখছি মুড়ি কতটা আছে। না না দাঁড়ান যাচ্ছি। তো আমার এখানে মুড়ি বিকতে আসে একজনা, মানে ঘরে দিতে আসে। তো মুড়ি তো মুড়ি আমাদের ঘরেই বিকতে আসে, মানে আমাদের ঘরে দিতে আসে পিসিমণি। তো পিসিমণি আজকে বললাম মুড়ি আছে, তো আমাদের কাজঘরটা তখন আমার হাজব্যান্ড আসবে, কাকিমারও সব আসবে, তো মুড়ি তখনই নিয়ে নেবো। বললো তিন চার দিন পরে আসবো, আমাদের কাজঘরটা তো এখন দেরি আছে, তিন চার দিন পরে মুড়িটা নিয়ে নেবো। মুড়ি এখন নেবো না, মুড়ি এখন পিপ ভর্তি আছে, কে খাবে মুড়ি? তবুও ওই খাওয়া হচ্ছে এখন, আর অন্য অন্য কিছু খাওয়া যাচ্ছে না বলে অল্প অল্প করে। নাহলে আমি, আমার মেয়ে, হাজব্যান্ড তিনজনের মধ্যে কেউ মুড়ি খায় না। ওই চাউমিন, এগরোল, মোগলাই, ধোসা ওই করে চলে সারাদিন। ওই জন্য তো এরকম পেটের গোলমাল। শাক সবজি খেতে আর নিরামিষ খেতে আমাদের বারোটা বেজে যায়। যতক্ষণ নিরামিষ খাবো তত অসুস্থ হতে শুরু করবো। লোকে নিরামিষ খেলে শরীর সুস্থ হয়, আর আমার অসুস্থ হয়, কারণ আমরা সারা জীবন ওই মাছ মাংস ডিম একদম ঠেসে ঠুসে খাই বসে বসে।
তো চলুন এখন ওই বিস্কুটটা দিয়ে চাটা খেয়ে নিই। পেটে ব্যথা আছে, একটা ওমেজডি কাল সকালবেলা খেয়েছি, সারাদিন তো একটা খেতে হয়, সারাদিন আর খাওয়া চলে না। তো ডাইজিনে দেখি একটা খেয়ে নেবো। দুপুর থেকে পেটটা ভালো ছিল, একটা গোটা আম খেয়ে নিলাম। আমটা খাওয়ার জন্য কিন্তু আবার পেটে ব্যথা শুরু হয়ে গেছে।